বড়াইগ্রামে হায়নার আঘাতে আ*হ*ত ৫ জন। মোহাম্মদ শহীদ হোসেন, নাটোর জেলা প্রতিনিধি। নাটোরের বড়াইগ্রামে বনপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মহিষভাঙ্গা দক্ষিণপাড়া এলাকাবাসী হায়নার আঘাতে আ*হ*ত হয়েছে ৫ জন। এই ঘটনা এলাকাতে আতঙ্ক বিরাজ করছে। এলাকার জনগণ লাঠি নিয়ে বাড়ির বাইরে বাইর হচ্ছে, যে কোনো সময় আ*ক্র*মণ করতে পারে। স্তব্ধ এলাকাবাসী, মনের মধ্যে শুধু ভয় বিরাজমান। হায়নার আ*ক্র*মণে যারা শিকার হয়েছেন, শহীদুল ইসলাম রিপনের মেয়ে রাইসা।
বলেছিলাম আমি এপার গেট দিয়ে ওপার গেছি গেট দিতে, আর ওই জিনিসটা শুয়ে আছে। আমি কইছি তুমি কই থেকে আইসা, অসিন লাগতেছে, তুমি বের হও বের হও। তাহা কইছি ধীরে মেলা দূর ফাঁকে থাকি এই সোজা সামনে একটু দৌড় মারি আসি, এই সোজা কাম আছে।
কুকুরের মতো কি বড়?
খুব বড় না, না, বিড়াল থেকে একটু বড়।
বিড়ালের মতো? একটু বড়। মুখটা কেমন ছিল?
কেমন ছিল মুখ আমি দেখিনি শোনা।
বলে
হঠাৎ খেলতেছিল, হঠাৎ করে ওই প্রাণীটা এসে আর কি মানে আক্রমণ করে এবং যেখানে কামড় যখন মাংস মানে একদম উঠাই নিছে। ছোট কুকুরও মনে হচ্ছিল না, আবার মানে শিয়ালও মনে হচ্ছিল না, একটু কেমন জানি আর কি ছিল। অনেকে বলতেছে হায়না, কিন্তু আমি তৎক্ষণিক মানে এত দৌড়া শুধু আমার মেয়েদের আমি কোলে করে উঠাই নিয়ে আসছি, আমি অতটা ভালো করে খেয়াল করতে পারিনি, কিন্তু মনে হয়েছে যে কুকুর না এরকম।
প্রথম আগে এই শাইনের বিটিক কামড়াইছে।
কি প্রজাতির এটা কি বোঝা যাচ্ছে?
কেউ করছে হায়না,
হায়নার মতন এইসব নানান তা করছে।
প্রায় কতজন লোক কামড়াইছে?
এইটি কামড়াইছে আপনার আমাদের এখানে চারজন।
20 জন পার হয়ে যাবে ওদিকে পাড়া, এই পার তো চারজন।
চারজন।
বাসারের বই কামড়াইছে, চোখে কামড় দিছে, হচ্ছে চোখের ভুরু ভুরু তুলি লিছে।
মহিষভাঙ্গায় ঘটলো, আবার নটাবাড়িতেও ঘটেছে, হায়নাতে কামড়িয়েছে, আ*হ*ত করেছে, অনেক জায়গায় আ*হ*ত করেছে। এগুলা অনেক মানুষকে আ*হ*ত করছে। এই জিনিসটা দূর করতে হবে।